হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে উড়িষ্যার ভুবনেশ্বরের লিঙ্গরাজ টেম্পল সম্পর্কে আলোচনা করব। তো এই যে উড়িষ্যার ভুবনেশ্বরের যে লিঙ্গরাজ টেম্পল আছে, এই টেম্পলটা উড়িষ্যার অন্যান্য সমস্ত মন্দির থেকে সবথেকে বড় মন্দির এবং এটা ভুবনেশ্বর থেকে কাছাকাছি অবস্থিত। পুরী থেকে দূরে, কিন্তু ভুবনেশ্বর থেকে কাছাকাছি অবস্থিত। এবং এই লিঙ্গরাজ টেম্পলটি হচ্ছে একমাত্র টেম্পল যেখানে তোমার ভগবান শিবের মাথাতে তুলসী পাতা কিন্তু দেওয়া হয়। কোনো মন্দিরে কিন্তু তুলসী পাতা দেওয়া হয় না, শুধুমাত্র এই মন্দিরেই ভগবান শিবের মাথাতে তুলসী পাতা দেওয়া হয়। লিঙ্গরাজ মন্দিরে শিব এবং বিষ্ণুকে একসঙ্গে পূজা করা হয়। ভারতবর্ষের কোনো শিবলিঙ্গের মাথায় তুলসী পাতা দেওয়া হয় না, শুধু এখানেই দেওয়া হয়। আর লিঙ্গরাজ মন্দির জগন্নাথ মন্দিরের থেকেও বেশি বড়। উদয়গিরি এবং খণ্ডগিরি থেকে তোমার আমাদের যে এই যে মন্দিরটা আছে, এই মন্দিরটা কিন্তু ওই মোটামুটি 18 থেকে 20 কিলোমিটার দূরে কিন্তু অবস্থিত, ঠিক আছে? তো এই যে লিঙ্গরাজ মন্দিরটা আছে, এই লিঙ্গরাজ মন্দিরটার প্রধান যে দ্বার সেটা হচ্ছে পূর্ব দিকে, বুঝতে পেরেছো? কিন্তু এই মন্দিরে ফোন, ছাতা ইত্যাদি নিয়ে ঢোকা কিন্তু স্ট্রিক্টলি আর কি মানা আছে, ঠিক আছে? তো যার জন্য আমি একটা কথা বলে রাখি, পুরীতে যতগুলো মন্দির আছে বা উড়িষ্যা ভুবনেশ্বরে যতগুলো মন্দির আছে, প্রত্যেকটারই প্রধান দুয়ার হচ্ছে পূর্ব দিক, ঠিক আছে, মেন গেট। কিন্তু পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারটে দিকেই তোমার এদের গেট আছে, কিন্তু প্রধানত এই গেটগুলোতেই প্রবেশ করা হয়। আমি বলে রাখি যে মন্দিরটির তোমার উত্তর দিকে একটা উঁচু জায়গা আছে, যেখান থেকে কিন্তু এই মন্দিরটাকে পুরোপুরি দেখা যায়। আমি সেখান থেকেই তোমাদের দেখাবো এবং মন্দিরটা পুরোপুরি ঘুরে আমি দেখাবো কোথায় কি আছে না আছে। মোটামুটি 50টা মন্দির আছে, কাছাকাছি মন্দির আছে এই লিঙ্গরাজ মন্দিরে, এবং এই মন্দির উড়িষ্যার সবথেকে বৃহৎ মন্দির। আমি তার মধ্যে এই দেখো ছোটোখাটো মন্দিরটা দেখাচ্ছি, এটা পূর্ব দিকে অবস্থিত মন্দির। দুদিকে দুটো এরকম মন্দির আছে, এগুলো প্রায় অনেকটাই ভগ্নদশার মতো, এগুলো অতটা মেনটেন করা হয় না। আর এত বড় এটা একটা মন্দির। তো প্রথমে পূর্ব দিকের এটা আমি দেখালাম। পূর্ব দিকে এরকম দুটো মন্দির আছে, একটা ডান দিকে আছে আর আরেকটা আছে বাঁ দিকে। এই দেখো বাঁ দিকেরটা আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, যে সোজা যদি দেখা হয় তাহলে বাঁ দিকের এই যে এই দেখো মন্দিরটা, ঠিক আছে? এই যে পাশাপাশি দুটো আছে, এই দুটো কিন্তু বাম দিকে অবস্থান করছে, পূর্ব দিকে। এবারে আমরা পূর্ব দিকের পরে চলে যাব দক্ষিণ দিকে, এবং দক্ষিণ দিক হয়ে আমরা উত্তর দিক হয়ে আবার পূর্ব দিকে এসে পৌঁছাবো। মন্দিরটা যথেষ্টই বড় এবং বাউন্ডারি বরাবর আমি হাঁটতে হাঁটতে পৌঁছেছিলাম এবং দেখেছিলাম যে মন্দিরটার উত্তর দিকটাতে কিন্তু একটা উঁচু স্টেজের মতো আছে, যেটার উপরে উঠলে কিন্তু মন্দিরের ভিতরটা অনেকটা দেখতে পাওয়া যায় এবং ক্যামেরার সাহায্যে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? ভিতরে কোনোভাবেই ঢোকানো যায় না। দেখছো কত বড় একটা মন্দির এটা। উড়িষ্যার যে যতগুলো মন্দির আছে তার মধ্যে সবথেকে বড় মন্দির হচ্ছে এই মন্দিরটি।
এবার দেখো এই যে তোমার লিঙ্গরাজ মন্দির আছে, এটার উচ্চতা হচ্ছে 180 ফিট, ঠিক আছে? 180 ফিট উচ্চ এই মন্দির হচ্ছে তোমার মধ্যযুগের স্থাপত্য এবং ভাস্কর্যের একটা নিদর্শন। এখানে মহাদেব শিবকে জাঁকজমকভাবে পূজা করা হয়, ঠিক আছে? তো এখানে দেখো আমি প্রথমে ওই দিকটা দেখালাম, এরপর দেখো আমরা পূর্ব দিকের পরে দক্ষিণ দিক, তারপরে আমরা এসেছি পশ্চিম দিকটা। এই দেখো এখানে একটা মেন রাস্তা আছে পশ্চিম দিকে, পশ্চিম দিকে একটা মেন রাস্তা আছে আর পূর্ব দিকে একটা রাস্তা আছে। দেখো এই যে পশ্চিম দিকে যে গেটটা আছে, এই যে গেটটা, এই গেটটা দিয়ে আমি সামান্য ঢোকার সুযোগ পেয়েছিলাম এবং এই গেটটা দিয়ে আমি একটু মতো দেখানোর চেষ্টা করেছি মন্দিরটা যতটা পারা যায়। হ্যাঁ, যেহেতু ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না। আর এরও এই মন্দিরেরও মাথায় দেখতে পাচ্ছ একটা ধ্বজা কিন্তু আছে। তো এই যে এই দেখো দেখা যাচ্ছে মন্দিরের এদিকেও কিন্তু একটা ছোট ছোট মন্দির রয়েছে। এরকম 50টা মন্দির লিঙ্গরাজ মন্দির আছে। এই যে ভদ্রলোক ঢুকলো, সেই আমাকে একটু সুযোগ করে দিল দেখানোর জন্য। এই দেখো আমি তোমাদের দেখালাম। এই যে এটা হচ্ছে পশ্চিম দিক থেকে মন্দিরটির দেখতে যেমন হয় সেই চিত্রটা, ঠিক আছে? তবে ছোট ছোট এরকম দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই মন্দিরটা, ঠিক আছে? লিঙ্গরাজ টেম্পল, ভগবান শিব এবং বিষ্ণুকে একত্রে এখানে পুজো করা হয় বেলপাতা এবং তুলসী পাতা একসঙ্গে দিয়ে। তারপর দরজাটা বন্ধ করে দেওয়া হলো, আমি চলে এলাম। আর অনেকটা সন্ধ্যার মতো হয়ে গেছে, দেখো গাড়িতে হেডলাইটও জ্বলতে শুরু করেছে। আর আমিও খুব তাড়াতাড়ির মধ্যে পুরো মন্দিরটাকে ঘুরে শেষ করতে চাইছিলাম। তো এরপরে দেখো আমি পশ্চিম দিক থেকে ধীরে ধীরে এগোতে এগোতে এই যে বাউন্ডারি বরাবর পুরো মন্দিরটা আমি ঘুরতে থাকি। এবং দেখো মন্দিরটার এই যে নিদর্শন, স্থাপত্য ভাস্কর্যের একটা বিশাল নিদর্শন, এত বড় একটা মন্দির এবং দেবাদিদেব শিবের মন্দির। এবং এই মন্দিরটার ইতিহাস সত্যিই আমাদের অতীতের যে কর্ম মানে স্থাপত্য ভাস্কর্য যে কতটা উন্নত ছিল তা কিন্তু আমাদেরকে অনেকটাই আশ্চর্য করে থাকে। আমরা শুধুমাত্র উড়িষ্যার এই পুরীর জগন্নাথ মন্দিরটাকে নিয়ে মাতামাতি করি, কিন্তু আমাদের অনেকেরই জানা নেই এই লিঙ্গরাজ মন্দির কিন্তু এই পুরীর জগন্নাথ মন্দিরের থেকে অনেকটা বেশি বড়। উচ্চতার দিক থেকে, আয়তনের দিক থেকে, সংখ্যার দিক থেকে 50টারও বেশি মন্দির কিন্তু জগন্নাথ মন্দিরে কিন্তু নেই। তার উচ্চতাও কিন্তু 180 ফিটের থেকে বেশি নয়। তো এইগুলো হচ্ছে এই মন্দিরের নিদর্শন। অতএব এই লিঙ্গরাজ টেম্পল অবশ্যই। এবং তবে এখানে যে ধ্বজা আছে, এই ধ্বজা কিন্তু প্রতিদিন জগন্নাথ দেবের মতো পরিবর্তন হয় না, ঠিক আছে? প্রত্যেকটা মন্দির যেগুলো গুরুত্বপূর্ণ মন্দির তার উপর ধ্বজা থাকে। এবার দেখো এই যে চলে এসেছি আমি, এটা হচ্ছে তোমার পশ্চিম দিকের পরে আমি যে উত্তর দিকে যে যাচ্ছি তার কর্নার বরাবর এরকম একটা জলাশয়ের মতো আছে, ঠিক আছে? এবং জলাশয়ের চারিদিকে এরকম মন্দির আছে, ঠিক আছে? দেখো এই দেখো দেখতে পাচ্ছ এই যে জলাশয়টা আছে এবং জলাশয়ের চারিদিকে কিন্তু এই মন্দিরগুলো, এই যে আমি দেখাচ্ছি যতটা পারা যায় এরকম করে কিন্তু মন্দিরগুলো বিন্যস্ত আছে। প্রত্যেকটা মন্দিরকে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে দেখাতে গেলে অনেক অনেক সময় লাগবে এবং প্রত্যেকটা মন্দির একটা ইতিহাসের সাক্ষী এবং সেই সময়কার স্থাপত্য ভাস্কর্য সংস্কৃতির একটা বিশাল নিদর্শন হিসাবে আজও দাঁড়িয়ে আছে। এবং মন্দিরগুলো দেখলে সত্যিই অবাক লাগে যে সেই সময়কার নিদর্শন কত কঠিন ছিল। এখন আমাদের যে কনস্ট্রাকশন, সেই কনস্ট্রাকশন বছর দশেক পরই নানা রকমের সমস্যা দেখা যায়, কিন্তু এরা এতদিন হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে, তবুও এরা একটা ইতিহাসের সাক্ষী হিসাবে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এরপর দেখো আমি চলে এলাম এই দিকটাতে, অর্থাৎ ধীরে ধীরে আমি উত্তর দিকে এগোচ্ছি। পূর্ব দিকে আমার যাত্রা শুরু হয়েছিল পূর্ব দিক থেকে দক্ষিণ হয়ে, তো দক্ষিণ দেখিয়েছি, পশ্চিম দেখিয়েছি। এবার আমি ধীরে ধীরে এই যে উত্তরের দিকে যখন যাচ্ছি তখন এদিকেও একটা মেন রাস্তা আছে এবং এখানেই দেখো একটা মন্দির আছে আলাদা করে রাস্তার দুই ধার বরাবর। এদিকটা হচ্ছে লিঙ্গরাজ মন্দিরের নিদর্শন। আর রাস্তার অপোজিট দিকে দেখো এই যে রাস্তা চলে গেছে, এই সোজা রাস্তা চলে গেছে, আর তার অপোজিট দিকে দেখো এই যে কতগুলো পাথরের মন্দির কিন্তু এখানে করা আছে, ঠিক আছে। এগুলোও কিন্তু এই লিঙ্গরাজ মন্দির এবং এটা প্রহিবিটেড অ্যান্ড রেগুলেটেড এরিয়া, অর্থাৎ এখানে কিন্তু সহজে প্রবেশ করা যায় না, অর্থাৎ এগুলো প্রত্নতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। তো এই মন্দিরে আমি যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা শিব মন্দির এবং প্রত্যেকটা মন্দিরেই পূজা হয়, পূজা অর্চনা হয়। এই যে তালা মারা আছে, এই সময় অবশ্য মন্দিরে পূজা হয়নি, কিন্তু যখন হয় তখন এলে পরেই আমরা হয়তো দেখতে পাবো যে পূজা অর্চনা দিয়ে হচ্ছে। এবং প্রত্যেকটা মন্দির খুবই কারুকার্য সম্পন্ন। আর এই যে এই মন্দিরটা ওই মন্দিরটাই যেটা ওই মাঝে জলাশয় আছে। আমি যখন উত্তর দিকে এসেছি তখন এইদিকে গেটটা পেয়েছি এবং গেটটা দিয়ে আমি প্রবেশ করার সুযোগ পেয়েছি, ঠিক আছে। এটা কর্নার বরাবর অবস্থিত, অর্থাৎ পশ্চিম এবং উত্তরের কর্নার বরাবর এই মন্দিরটা কিন্তু অবস্থিত, ঠিক আছে। এবার দেখো আমি ধীরে ধীরে উত্তরের দিকে যাব এবং উত্তরের দিকে গেলে আমি একটা উঁচু স্টেজের মতো জায়গা পাবো, সেইখানে উঠলে পরে কিন্তু আমি তোমাদের পুরো মন্দিরটা উপর থেকে কিন্তু দেখানোর সুযোগ পাবো, লিঙ্গরাজ টেম্পল ভিতরের দিকটা, ঠিক আছে। অতএব তোমরা যদি দেখতে চাও বাইরের থেকে মন্দিরটাকে, তাহলে আমি বলছি যে পূর্ব দিক থেকে যদি উত্তরের দিকে যাও তাহলে কিন্তু একটা উঁচু স্টেজ আছে, এই যে মেন রাস্তাটা, এই মেন রাস্তা, এই উঁচু স্টেজের উপরে উঠলে পরে কিন্তু ওই ভিতরের দিকে মন্দিরটাকে কিন্তু পুরোপুরি দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি যতটা পারা যায়। আর এই যে সব বাইরে বাইরে এই চিত্রটা, লিঙ্গরাজ টেম্পল দেখতে পাচ্ছ কত বড় স্থাপত্য ভাস্কর্যের একটা বিশাল নিদর্শন। এবং মন্দিরগুলো ধীরে ধীরে এখন সংস্কারের কাজ করা হচ্ছে। এতদিন পর্যন্ত তো কোনো সেভাবে সংস্কার করা হয়নি, মন্দির মন্দিরের মতো দাঁড়িয়েছিল, কিন্তু বর্তমানে এর সংস্কারের কাজ চলছে, এই জন্য রং করা হচ্ছে। এই যে দেখো এটা উত্তর দিকে, ঠিক আছে। এই বরাবর উঠলে, এই যে সিঁড়িটা বরাবর উঠলে কিন্তু উপরের দিকে ওঠা যায়। হ্যাঁ, এই দেখো এই ভিতরের দিকটা আমি কিন্তু পুরোপুরি দেখাতে পারছি, বুঝতে পারছো? এটা কিন্তু পুরোপুরি লিঙ্গরাজ মন্দিরের ভিতরের দিকের চিত্র।
যতটা পারছি আমি দেখাচ্ছি এখান থেকে। দেখো বিশাল একটা মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরের থেকে কয়েক গুণ বড়, বিশাল একটা মন্দির। প্রায় 50টা মন্দির আছে ছোটোখাটো সব মিলিয়ে। আর এই হচ্ছে তার বাউন্ডারি। তাহলে এই জায়গা থেকে কিন্তু মন্দিরটাকে দেখানো যেতে পারে। লাইট জ্বলছে, অতএব অন্ধকার ধীরে ধীরে নেমে আসছে। আমি হয়তো আর কিছুক্ষণ পরে আর দেখানোর সুযোগ পাবো না, তো যতটা পারলাম আমি দেখালাম। এই হচ্ছে লিঙ্গরাজ মন্দির। ভগবান শিব হচ্ছে এখানকার প্রধান দেবতা। শিব এবং বিষ্ণু দুটো দেবতাকে একত্রে এখানে পূজন করা হয় এবং এই মন্দিরে শিবের মাথায় তুলসী এবং বেলপাতা দুটোই কিন্তু দেওয়া হয়। লিঙ্গরাজ টেম্পল এই যে লেখা আছে, হ্যাঁ, এখান থেকে গেলে পরেই এই যে এইটা দিয়ে উঠলে পরে কিন্তু দেখতে পাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো আমি যতটা পারলাম লিঙ্গরাজ মন্দির সম্পর্কে, এর ইতিহাস সম্পর্কে যেটুকু জানা ছিল, এটা সম্পর্কে যেটুকু ধারণা ছিল সবই আমি তোমাদের বললাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বলে রাখি, পূর্ব দিকে যে গেট দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করা যায় তার বাঁ দিকে জুতো এবং মোবাইল ফোন রাখার একটা জায়গা আছে, সেখানে 5 টাকার বিনিময়ে ফোন রাখা হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।